আসসালামু আলাইকুম। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমি যতটুকু চিনি, আমি পেশাগত কারণে মিশতে গিয়ে এবং কাছে থেকে যতটা পর্যবেক্ষণ করেছি, শত শত বার দেখেছি, শত শত রাজনৈতিক সংকট, চ্যালেঞ্জিং টাইম, বিপদ, ঝড় ঝঞ্ঝা, টিয়ার সেল, লাঠি, বোমা আক্রমণের মুখে মানুষটাকে আমি যা দেখেছি, খুবই ধীর স্থির ঠান্ডা মাথার মানুষ। আপনারা মাঝে মধ্যে বিভিন্ন সভা সমাবেশে তাকে যে উত্তেজিত হতে দেখেন, ধমক দিচ্ছেন, ছাত্রদল স্লোগান থামাচ্ছে না বা চিৎকার চেঁচামেচি করছে, ধাক্কাধাক্কি করছে, এগুলো খুবই খুবই ছোটখাটো বিষয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় পত্রপত্রিকার একটি সংবাদ মাধ্যমে যে ইন্টারভিউ দিয়েছেন, সেই ইন্টারভিউটি নিয়ে তিনি শেষমেশ ঘুরে ফিরে বলছেন, আমি দেখলাম সমকালে তার একটি রিয়াকশন প্রকাশ করা হয়েছে, তিনি সেখানে বলছেন যে আমি এই ধরনের কোনো ইন্টারভিউ দেইনি এবং এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এইটুক কথার উপরে আস্থা রেখেই বাদবাকি আলোচনাটা করতে চাই। যদিও এরপরে ওই পত্রিকার সেই সাংবাদিকই তিনি মির্জা ফখরুলের সঙ্গে তার ছবি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন যে ইন্টারভিউ তিনি নিয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন কথা হয়েছে, বাট ইন্টারভিউতে যেসব বিষয় টিষয় তোলা হয়েছে এইগুলো তিনি নাকি বলেননি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেক অনেক মন্ত্রী, এমপি আছে, অনেক রাজনৈতিক নেতা আছে। আমি যে বলি যে এরা মাঝে মধ্যে বকবক মন্ত্রী, ওই সাবেক পরিবেশ মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বা ক্ষেত্র বিশেষে ওবায়দুল কাদের, তাদের মতন না, এবং খুব বেফাস কথা বলার লোক মির্জা ফখরুল ইসলাম আলমগীর না। কিন্তু তিনি যে যে পয়েন্টগুলো নিয়ে আলাপ হচ্ছে, তিনি বলেন নাই বলে যে কথাগুলো পত্রপত্রিকায় ছাপা হয়েছে, বলেন নাই বলার পরও যে কথাগুলো নিয়ে জামাতে ইসলামী এবং এনসিপি রিয়েকশন দিচ্ছে, এর কোন কথাটা মিথ্যা? সাক্ষাৎকারের আমার কাছে যদি হয়ে থাকে তথ্য প্রকাশ, তাহলে একটা খুবই গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট জায়গা আছে। সেটার বাইরে কি আলাপ হচ্ছে? জামাত ইসলামী 30 আসন চেয়েছিল, বিএনপি রাজি হয়নি, বিএনপি অল্প কিছু আসনের কথা বলেছে, এনসিপি কোনো রাজনৈতিক শক্তি মনে করে না। ভারতের সাথে একটা খুব ভালো সম্পর্কের পক্ষে বিএনপি, ভারতের সাথে ভারত এর আগে আওয়ামী লীগ একটা দূরত্ব তৈরি করে রেখেছে। এই যে তিনটা কথা, কোনটার আপনি চ্যালেঞ্জ করবেন? একটা আবহাওয়া তৈরি করা হয়েছে, জামাতে ইসলামী ক্ষমতায় চলে যাবে, জামাতে ইসলামী আওয়ামী লীগের সমস্ত ভোট পেয়ে চলে যাবে। আমার মনে হয় এগুলো পাগলের প্রলাপ ছাড়া আওয়ামী লীগের ভোট দল বেঁধে আওয়ামী লীগ বললে পরেও তো আওয়ামী লীগের ভোট জামাতে যাবে না, যার প্রমাণ ডাকসু নির্বাচনে জগন্নাথ হলের ছাত্ররা। আওয়ামী লীগ যদি সিগন্যাল দিয়েও থাকে, পুরো সিগন্যাল আওয়ামী লীগের সমর্থক ভোটাররা তারা মেনে চোখ বন্ধ করে জামাতে ভোট দিয়ে দিবে। হ্যাঁ, বিএনপি প্রচন্ড অত্যাচার করেছে আওয়ামী লীগের উপরে, প্রচন্ড নির্যাতন করেছে গত এক বছরে ডক্টর ইউনূস সরকার আসার পরে, প্রচন্ড স্থানীয় পর্যায়ে লোকাল প্রশাসনে মামলা মোকদ্দমা করেছে। কিন্তু বিএনপির নেগেটিভ ভোটের কারণে যদি ক্ষমতায় আসতে হয়, আমি জাতীয় পার্টি আসলে অবাক হব না, তবে জামাত ইসলামী না।
আমি আওয়ামী লীগের ভোট দিয়ে কোনো একটা নির্বাচনী ক্যারিশমা ঘটে যেতে পারে, কিন্তু জামাত ইসলামী না। আমি শুরুতে যা বলছি আজকে স্ট্যান্ডও তাই, সারা বাংলাদেশে শুধু জামাতের সমর্থনের উপরে 10টার বেশি আসন তোলা খুব কষ্টকর। বাংলাদেশের মানুষ তো একটু বিরক্ত, আওয়ামী লীগ বিএনপি দু দলের উপরেই বিরক্ত। যেহেতু সাম্প্রতিক সময় বিএনপি পাওয়ার এক্সারসাইজ বেশি করেছে, বিএনপির উপরে অনেক বেশি বিরক্ত। নিঃসন্দেহে সারা দেশে চাঁদাবাজি, লুটপাট, অনিয়ম, সন্ত্রাস বহু কিছুর সাথে তাদের বহু নেতাকর্মী জড়িয়ে গেছে। তারেক রহমান সাহেব যে ৭,০০০ বহিষ্কারের কথা বলছেন, এটি তো অনেক বেশি ডেঞ্জারাস। ৭,০০০ মানুষকে একটা দল বহিষ্কার করতে পেরেছে, তাহলে আর কত ৭,০০০ এরকম রয়ে গেছে? এবং তাদেরকে কি কাউকে আইনের আশ্রয় নেওয়ার জন্য বিএনপি দাবি তুলেছে? তুলে নেই। আচ্ছা, এই নেগেটিভ ভোটের একটা ইমপ্রেশন আছে, তো তার মানে এই ভোট সব জামাতে গিয়ে জামাত ক্ষমতায় চলে আসবে। এনসিপি, আমি তো অসংখ্য আলোচনায় বলছি, ডক্টর ইউনূস যাওয়ার পর এনসিপির কোনো বেল নেই, কোনো খাবার নেই, আপনারা খুঁজেও পাবেন না। এই যে এখন এক আক্তারকে ডিম দিয়ে আওয়ামী লীগ হিরো বানিয়ে দিল এনসিপি কে, আপনি ডক্টর ইউনূস যাওয়ার পরে, ডক্টর ইউনূস যাওয়ার আগেই তো এদের তাহিতাই অবস্থা, ডক্টর ইউনূস ক্ষমতায় থাকতে থাকতে এদের যাচ্ছে তাই একটা সিচুয়েশন, ফলে এটাও মিথ্যা না। আর ভারত, আমি সবসময় বলি, ভারতের সাথে আপনি সম্পর্ক অস্বীকার করে চলবেন কিভাবে? বাংলাদেশে একটা সরকার ৫ বছরের জন্য ক্ষমতায় থাকবে আর ভারতের সাথে ডক্টর ইউনূসের মতন পাগলামি করবে, বাজাবাজি করবে, পুঁজি বানাবে। ডক্টর ইউনূস গিয়ে দেখেন না তলে তলে ভারতের সাথে এখন ব্যালেন্স করছে কিনা। ফলে এটাও মিথ্যা না। যেটা বলছিলাম সবচেয়ে সিগনিফিকেন্ট, যদি ইন্টারভিউ সত্য হয়ে থাকে এবং সত্যিকার অর্থে আলাপ আলোচনা হয়ে থাকে, তাহলে কি বলা হচ্ছে যে ওই যে সবশেষ 4-3 দলকে নিয়ে ডক্টর ইউনূস বসেছিলেন নির্বাচনের তারিখ ঘোষণার আগে, তারপর আলোচনা হয়েছিল, সেই আলোচনায় সেনাপ্রধান ছিলেন, ডক্টর ইউনূস ছিলেন আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন। তাহলে জামাত সেখানে ছিল না। তার মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি কতটা এখন প্রায়োরিটি পাচ্ছে গভর্নমেন্টের দিক থেকে এবং বিএনপিও কতটা প্রায়োরিটি দিচ্ছে। কেউ কেউ বলে এখনো ডক্টর ইউনূস সাহেব বিএনপিকে নাচাচ্ছে, বিশেষ করে এবারে আমেরিকা ট্যুরে বিএনপির যে নাস্তানাবুদ অবস্থা, যেভাবে বিএনপির মহাসচিব এই হেনস্থাটা হলেন, এবং আমরা এটা ডিক্লেয়ার হওয়ার পর থেকে আমরা বলছিলাম যে এটা ঠিক হচ্ছে না, বিএনপি মহাসচিবের এইভাবে যাওয়াটা, এই প্রোটোকলে যাওয়াটা। জামাতের আবু তাহের সাহেব তিনি চাম্পিসে কোন দিক দিয়ে বের হয়ে গেছেন, তাদের লোকজন তাকে নাকি স্লোগান দিয়ে বের করে নিয়ে গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নাকি যেতে বলছিল, এখন ওখানে বিএনপির কেউ নাই। বিএনপি খুব গাল ফুলায় বলতেছে তাদের 15 বছর আমেরিকায় কমিটি দেয় না, এই জন্য তারা বিএনপি মহাসচিবকে, মানে কেমন দরদি দলের কর্মীগুলা দেখেন, এই জন্য নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তারা সম্মান বাঁচাইতে যায়নি। আচ্ছা, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু এর বাইরে বিএনপি এবং ডক্টর ইউনূস, আমি তো অনেক সময় বলি যে ডক্টর ইউনূসের এই যে মবক্রেসি সহ যা যা ব্যর্থতা, এই ব্যর্থতার দায় নেওয়ার জন্য বিএনপি মনে হয় একটা প্রস্তুতি নিয়ে বসে আছে। ফলে সেনাপ্রধান ডক্টর ইউনূস এবং বিএনপির মিটিং করে যদি নির্বাচন চূড়ান্ত হয়, যেটা তারেক রহমান এবং ডক্টর ইউনূস মিটিং করে চূড়ান্ত হয়েছে, তাহলে জিনিসটা অনেক বেশি সিগনিফিক্যান্ট যে একটা মোটামুটি একটা ইলেকশন এবং বিএনপির হাতে ক্ষমতা দিয়ে দেওয়ার একটা জাস্ট ট্রানজিশন হচ্ছে ইলেকশনটা। ফলে ভারতীয় পত্রপত্রিকার রিপোর্ট এবং রিপোর্ট কি রিপোর্ট না, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ হলো ওটার মধ্যে দিয়ে যে কথাগুলো উঠে এসছে, এই কথাগুলো হয়তো আনুষ্ঠানিকভাবে বলার না, এই কথাগুলো হয়তো রাজনীতির ভেতরকার আলাপ, কিন্তু যা উঠেছে তা কি কোনোটাই ফেলে দেওয়ার মতন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।